প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, নবম শ্রেণী, রণজিৎ গরাং, prantik প্রকাশনী। এই বইটার part 2 এর জন্য যারা কমেন্ট করেছিল দেখে না উত্তর। 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণের সময় কোন দেশে ম্যাগেলানের মৃত্যু ঘটে? উত্তর পেজ নম্বর 2 লিখবে ফিলিপাইন। Answer Philippine. Next প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে রাত্রে অক্ষাংশ নির্ণয় হয়? উত্তর পেজ নম্বর 30, রাত্রিবেলা উত্তর গোলার্ধে ধ্রুবতারার সাহায্যে। উত্তর লিখবে ধ্রুবতারা। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের তফাৎ কত কিমি? উত্তর পেজ নম্বর 8, মেরু ব্যাস অপেক্ষা নিরক্ষীয় ব্যাস 43 কিমি। তাহলে উত্তর লিখবে 43 কিমি। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি, ক্ষেত্রফল ইত্যাদি বিষয়ক আলোচনার শাস্ত্রটির নাম কি? উত্তর পেজ নম্বর 5, পৃথিবীর আকৃতি, আয়তন, ক্ষেত্রফল, উত্তর লিখবে জিওডেসি। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? উত্তর পেজ নম্বর 6, অ্যান্সার লিখবে বৃহস্পতি। বৃহস্পতির উপগ্রহ সর্বাধিক। দেখে নাও এদিকেই দেওয়া আছে উপগ্রহ 110টি, এটা না, 67টি উপগ্রহ বৃহস্পতির। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, মঙ্গল গ্রহের উপগ্রহের সংখ্যা কটি? উত্তর পেজ নম্বর 6, মঙ্গল গ্রহের উপগ্রহ একই পেজে দেখে নেবে, উপগ্রহের সংখ্যা এখানে দেওয়া আছে 65-র পরে আছে 2, তাহলে লিখব 2টি। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, কোন গ্রহটি পূর্বে কুলীন গ্রহ ছিল, এখন বামন গ্রহ? উত্তর পেজ নম্বর 10, প্লুটো। প্লুটো এখন বামন গ্রহ, আগে কুলীন গ্রহ ছিল। নেক্সট প্রশ্ন 8 নম্বর, কোন গ্রহে জলচক্র দেখা যায়? উত্তর পেজ নম্বর 7, জলচক্র দেখা যায় পৃথিবীতে, লিখবে পৃথিবীতে। নেক্সট প্রশ্ন 9 নম্বর, জিপিএস গ্রহগুলি কটি কক্ষপথে স্থাপন করা হয়েছে? উত্তর পেজ নম্বর 8, 6টি কক্ষপথে। নেক্সট প্রশ্ন 2 মার্কের 1 নম্বর, দিগন্ত রেখা কি? উত্তর পেজ নম্বর 3, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, চন্দ্রগ্রহণে পৃথিবীর ছায়া চাঁদের ওপর চক্রাকারে হয় কেন? উত্তর পেজ নম্বর 2, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 3 নম্বর, বেডফোর্ড লেভেল পরীক্ষা কি? উত্তর পেজ নম্বর 3, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4 নম্বর, ধ্রুবতারার গুরুত্ব কি? উত্তর পেজ নম্বর 30, ধ্রুবতারার গুরুত্ব এইখান থেকে এই পর্যন্ত লিখবে। এই অংশটা বাদ দিয়ে দেবে এবং থেকে এই অংশটা বাদ, আর এখানেও এই অংশটা বাদ, বাকি এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 5 নম্বর, অভিগত গোলক বলতে কি বোঝায়? উত্তর পেজ নম্বর 4, অভিগত গোলক লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন 6 নম্বর, কেন্দ্রাতিগ বল কি? উত্তর পেজ নম্বর 10, প্রথমে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর পেজ নম্বর 4-এর এইখান থেকে এই পর্যন্ত লিখব। আগের 10 নম্বর পেজেরটা এক লাইন ওখান থেকে লেখার পর এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট 7 নম্বর, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে অভিকর্ষজ বল বাড়ে কেন? উত্তর এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট এইখান থেকে এই পর্যন্ত লিখবে, ওইটা লেখার পর এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 8 নম্বর, ডিওডেসি কি? উত্তর পেজ নম্বর 5, এটা হবে জিওডেসি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 9 নম্বর, জিপিএস কি? উত্তর পেজ নম্বর 8, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এইখান থেকে এই পর্যন্ত লিখবে। এই ইংরেজি নামটা না, ব্র্যাকেটের অংশটা বাদ দিয়ে দেবে। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।